দেশ এখনও জঞ্জাল ও স্বৈরাচার মুক্ত হয়নি, তাই জাতীয় প্রয়োজনে জনগণের ঐক্য কোনো বিকল্প নেই বলে জানিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামী আমিরে ডক্টর শরীফুর রহমান। তিনি বলেছেন, আওয়ামী লীগ স্বৈরাচারের দোসররা এখনও দেশকে অস্থিতিশীল করতে উস্কানি দিচ্ছে, তবে সেই ফাঁদে কোনোভাবেই পা দেওয়া যাবে না। যতই ষড়যন্ত্র চক্রান্ত হোক তা ব্যর্থ করতে হবে। আজ সকালে খুলনার খান জাহান আলী থানা জামায়াতে ইসলামী উদ্যোগে স্থায়ী ইস্টার্ন জুট মিল শ্রমিক ময়দানে কর্মী অনুষ্ঠান ময়দানে অনুষ্ঠান কর্মী সম্মেলন প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। ডক্টর শরীফুর রহমান বলেন, বাংলাদেশের অভূতপূর্ব সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে, কিন্তু বিগত ১৫ বছর একটি দল দেশকে এলোমেলো করে দিয়েছিল। এখন জাতীয় ইস্যুগুলোতে জনগণের ইস্পাত কঠিন ঐক্য প্রয়োজন। তিনি বলেন, এদেশে কারো একার নয়, সবার। দেশ এখনও ১৫ বছর জঞ্জাল মুক্ত হয়নি, তাই সকলের ঐক্যবদ্ধ প্রয়াসের মধ্য দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। মর্যাদাশীল দেশ গড়ার কাজে সকলকে এগিয়ে আসতে হবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ দেশের দুটি দেশপ্রেমিক সংস্থাকে ধ্বংস করে দেয়। প্রথমে তারা দেশপ্রেমিক সেনাবাহিনী ও বিডিআর বিদ্রোহী নামে ৫৭ জন চৌকস সেনা কর্মকর্তাকে হত্যা করে। এরপর জামায়াতের শীর্ষ নেতার ফাঁসি দিয়ে কারাগারে রেখে তিলে তিলে হত্যা করে। কিন্তু তাদের সব অত্যাচার নির্যাতনের জবাব দেশের শান্তিকর্মী ছাত্র জনতা জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে দিয়েছে। খান শাহজাহান আলী থানা জামায়াতের ইসলামী কর্মী সম্মেলনে সভাপতিত্ব করেন দলটির আমির সৈয়দ হাসান মাহমুদ টিটু। দলটির সেক্রেটারি গাজী মোর্শেদ মামুনের পরিচালনায় এ সময় বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশের জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পাওয়ার ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও যশোর কুষ্টিয়া অঞ্চলের ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য যশোর কুষ্টিয়া অঞ্চলের পরিচালক মোবারক হোসেন। এর আগে সকাল ৭:৩০টায় খুলনা মহানগরী জামায়াতে ইসলামী মহিলা বিভাগের উদ্যোগে নগরী আল ফারুক সোসাইটিতে মহিলা সমাবেশে প্রধান অতিথির বক্তব্য করেন বাংলাদেশের জামায়াতে আমির ডাক্তার শরীফুর রহমান। মহিলা বিভাগের সেক্রেটারি শামসুন নাহার সভাপতিত্বে করেন সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পাওয়ার। এ সময় উপস্থিত ছিলেন খুলনা মহানগরের আমির অধ্যাপক মাহফুজ রহমান, নায়েবে আমির অধ্যাপক নজিবুর রহমান, সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট শাহ আলম ও প্রিন্সিপাল শেখ জাহাঙ্গীর আলম প্রমুখ।
কলকাতার পর এবার বাংলাদেশি রোগীদের চিকিৎসা না দেওয়ার ঘোষণা দিয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার একটি হাসপাতাল। শনিবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। আগারতলায় অবস্থিত আইএলএস হাসপাতালটি একটি মাল্টি সুপার স্পেশালিস্ট হাসপাতাল। বাংলাদেশিদের চিকিৎসা সেবা না দেওয়ার দাবিতে স্থায়ীরা ওই হাসপাতালের সামনে বিক্ষোভ করেন। পরে আইএলএস হাসপাতাল বাংলাদেশি রোগীদের চিকিৎসা না করার ঘোষণা দেয়। এরই মধ্যে হাসপাতালটিতে বাংলাদেশের জন্য হেল্প ডেস্ক বন্ধ করে দেওয়া হয়েছে। আইএলএস হাসপাতালের চিফ অপারেটিং অফিসার ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে জানিয়েছেন, বাংলাদেশিদের চিকিৎসা করানো বন্ধ করা নিয়ে স্থানীয়রা যে দাবি তুলেছেন তার সঙ্গে তারা একমত। আখাউড়া চেকপোস্ট ILS হাসপাতালের তাদের জন্য যে হেল্প ডেস্ক ছিল সেটিও এবার বন্ধ করে দেওয়া হলো। এদিকে বাংলাদেশিদের রোগীদের চিকিৎসা না করার বিষয়ে হাসপাতালগুলোর সিদ্ধান্তের প্রতি একমত জানিয়েছে ভারতের ক্ষমতাসীন দল বিজেপির রাজ্যসভার সংসদ সদস্য শমী ভট্টাচার্য। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, বাংলাদেশিদের স্বাস্থ্য পরিষেবা দেওয়া হবে না বলে হাসপাতালগুলো যে বার্তা দিয়েছে তাতে আমি পূর্ণ সমর্থন জানাচ্ছি। তারা দাবি, গোটা ভারতের উচিত বাংলাদেশকে সমস্ত রকম সেবা থেকে বঞ্চিত করে দেওয়া। প্রসঙ্গ, সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতন এবং ভারতীয় পতাকার অবমাননার প্রতিবাদে বাংলাদেশ থেকে যাওয়া রোগীদের চিকিৎসা সেবা না দেওয়ার ঘোষণা দিয়েছিল পশ্চিমবঙ্গের জে.এন. রায় হাসপাতাল। এবার একই পথে হাঁটল ত্রিপুরার এক হাসপাতাল। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দেশের ক্রান্তিকালে সেনাবাহিনী পাশে দাঁড়িয়েছে। সবাই মিলে কাজ করলে দেশের এই ক্লান্তিনগ্ন সময় থেকে বের হয়ে যাওয়া যাবে। রবিবার ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদেরকে সংবর্ধনা ও সেনাবাহিনীর ক্রান্তিকালীন পদক অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। দিনরাত সেনাবাহিনীর সদস্যরা পরিশ্রম করে যাচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে। তাছাড়াও আমরা দেশ ও জাতি গঠনের বিভিন্ন কাজে নিয়োজিত আছি। বিশ্ব শান্তি রক্ষায় আমরা কাজ করে যাচ্ছি। সেনাপ্রধান বলেন, আমরা যে দেশে জাতিকে একটি ভালো ও নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি সেই জন্য কাজ করে যাচ্ছি। দেশের যে পরিস্থিতি চলছে সেখানে কিভাবে বেরিয়ে আসা যায় সেভাবে আমরা কাজ করে চলছি। মুক্তিযোদ্ধাদের অবদানের কথা স্মরণ করে সেনাপ্রধান বলেন, মুক্তিযোদ্ধাদের জন্যই আজকের এই অবস্থা। দেশের ক্রান্তি রক্ষার দিন রাত আইন শৃঙ্খলা রক্ষা করে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। এ সময় 2023-2024 অর্থ বছরের শান্তিকালীন সময় বিভিন্ন বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতি স্বরূপ ২৮ জন সেনা সদস্যকে পদক পরিয়ে দেন সেনাপ্রধান, যার মধ্যে ৫ জন সেনাবাহিনীর পদক, অসামান্য সেবা পদক ও ১৮ জন বিশিষ্ট সেবা পদক প্রাপ্ত হন। এছাড়া খেতাবপ্রাপ্ত ও বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য এবং তাদের নিকটাত্মীয়দের সঙ্গে কুশল বিনিময় ও শুভেচ্ছা উপহার দেন ওয়াকারুজ্জামান।